আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করব। দেখো, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আজকে আমরা দ্বিতীয় অধ্যায় জানবো। তো চলো আলোচনা শুরু করি। 1971 সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হলেও বাংলার ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীন যুগ থেকে হিসেব করলে মৌর্য, শুঙ্গ, কুষাণ, গুপ্ত, পাল ও সেন শাসকের বা সেন শাসনের ধারাবাহিকতায় এসেছিল মধ্যযুগ। বখতিয়ার খলজির নদিয়া জয়ের পর বাংলায় প্রতিষ্ঠিত হয় মুসলিম শাসন। এটা প্রশ্ন আছে, আসলে এখানে বখতিয়ার খলজি লাগছে, শুদ্ধ নামটা বা পুরো নামটা হচ্ছে কি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। নদিয়া জয় করছে, তখন থেকে এই বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছে। প্রশ্ন আসতে পারে, কার বাংলা জয়ের পর বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির। কি জয়ের পর? নদিয়া জয়ের পর। খেয়াল রাখবা। ইলিয়াস শাহী, হোসেন শাহী বংশ বাংলায় গড়ে তোলে শক্তিশালী শাসন কাঠামো। এরপর পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর বাংলা ও ভারতবর্ষ চলে গিয়েছিল ইংরেজদের অধীনে। না, একটা প্রশ্ন আছে যে পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালের 23শে জুন। পলাশী যুদ্ধে কে পরাজিত হয়েছিল? পলাশী যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিল ইংরেজদের কাছে। তাদের হাত থেকে মুক্তির পর বর্তমান বাংলাদেশের নাম ছিল কি? পূর্ব পাকিস্তান। বাংলাদেশের নাম আগে ছিল কি? পূর্ব পাকিস্তান। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর 1971 সালে মহান মুক্তিযুদ্ধে জয়লাভের মধ্যে দিয়ে আমরা পেয়েছি আমাদের এই বাংলাদেশ। এখানে বলা আছে এই অধ্যায় পাঠ শেষে আমরা যা জানবো এগুলো একবার দেখে নিবা। আমি সরাসরি পার্ট 1, 2, 3 এখন আলোচনা করব। বলা আছে বাংলাদেশের মানব বসতি ও রাজনৈতিক ইতিহাস, মানে আমাদের এই অঞ্চলে মানে মানুষের বসবাস কীভাবে আসছিল এবং রাজনৈতিক ইতিহাসটা কেমন সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রাচীনকাল থেকে বাংলাদেশের ভূখণ্ডে মানব বসতির অস্তিত্ব ছিল। সম্প্রতি আবিষ্কৃত প্রত্ন নিদর্শন থেকে প্রমাণ হয়েছে এই ভূমির প্রাচীনতা। চট্টগ্রামের রাঙ্গামাটি, সীতাকুণ্ড, কুমিল্লা লালমাই, হবিগঞ্জের চুনারঘাট, নরসিংদীর ওয়ারি ভাটেশ্বর পাওয়া গিয়েছে প্রাগৈতিহাসিক যুগের হাতিয়ার। মানে এই যে কিছু জায়গার নাম বলছে, এই জায়গায় এই সমস্ত জায়গায় প্রাচীন ঐতিহ্যের অনেক নিদর্শন পাওয়া যায়, যেগুলো বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ঘুরতে এবং দেখতে আসে। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বর্ণনা আছে, ব্যাখ্যা আছে, প্রশ্ন আছে, ঠিক আছে? আমরা পর্যায়ক্রমে এগুলো আলোচনা করবো। এর মধ্যে রয়েছে পাথর, ফসিল, কাঠের হাতকুঠার, বাটালি, তীরের ফলক প্রভৃতি। এই সময় মানুষ বনে বাদরে ঘুরে যাযাবরের মতো জীবনযাপন করছে।
এরপর বগুড়ার মহাস্থানগড়, এই যে প্রশ্ন আসে মহাস্থানগড় কোথায় অবস্থিত? মহাস্থানগড় বগুড়ায় অবস্থিত। নরসিংদীর ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদীতে অবস্থিত। এগুলো খেয়াল রাখতে হবে প্রশ্ন। নরসিংদীর ওয়ারি বটেশ্বরে গড়ে ছিল সমৃদ্ধ মানব বস্তি। মহাস্থানগড়ে অবস্থিত প্রাচীন নগরটির নাম পুণ্ড্রনগর, যা খ্রিস্টপূর্ব 14 শতকে গড়ে উঠেছিল। প্রশ্ন আসে পরীক্ষায়, মহাস্থানগড়ে কোন প্রাচীন নগরের নাম পাওয়া যায়? যে কি পুণ্ড্রনগর। এই পুণ্ড্রনগর কোন শতকে গড়ে উঠেছিল? চতুর্থ শতকে গড়ে উঠেছিল। ঠিক আছে। ওইদিকে ওয়ারি বটেশ্বর থেকেও পাওয়া গিয়েছে গুরুত্বপূর্ণ মানব বসতির চিহ্ন। সমসাময়িককালে ভারত উপমহাদেশের 16টি মহাজনপদের নাম পাওয়া যায়। মানে কি সমসাময়িককালে ভারতের উপমহাদেশের কি 16টি জনপদের নাম পাওয়া যায়, যেখানে মানে কি জনপদের ভাগ ছিল, অংশ ছিল, এরকম 16টি অংশের নাম পাওয়া যায়। উপমহাদেশের বিভিন্ন জনপদের মৌর্য যুগ পূর্ব রাজনৈতিক ইতিহাস জানা যায়। তবে বর্তমান বাংলাদেশ অংশের ইতিহাসের প্রাথমিক নিদর্শন হিসেবে প্রাপ্ত শিলালিপিটি মৌর্য যুগের বলে মনে করা হয়। আমাদের বাংলার ইতিহাস আমরা জানতে পারবো, এই একটা শিলালিপির সন্ধান পাওয়া গেছে, এই শিলালিপিটি মৌর্য যুগের বলে ধারণা করা হয়। অনেকের মতে লিপিটি সম্রাট অশোকের জারিকৃত। প্রশ্ন আছে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? সম্রাট অশোক। এই শিলালিপির বিবরণ থেকে অনুমান করা হয় মৌর্য সম্রাট অশোক এই পুণ্ড্রনগর শাসন করেছেন। তার ধারাবাহিকতা তারপর ধারাবাহিকভাবে বিভিন্ন রাজবংশ বাংলাদেশের বর্তমান ভূখণ্ড শাসন করেছে। গুপ্তযুগ, আমাদের দেশের বিস্তারিত ইতিহাস জানা হয়ে গিয়েছে গুপ্তযুগ থেকে। তাহলে আমাদের এই বাংলাদেশের বিস্তারিত ইতিহাস জানা গেছে কোন যুগ থেকে? এই গুপ্ত যুগ থেকে। তারা ভারত উপমহাদেশের উত্তর অঞ্চলের শাসক ছিলেন। এই যে তাহলে এই যে গুপ্ত যুগের শাসকেরা ভারতের উত্তর অঞ্চলে কি শাসক ছিলেন। বাংলাদেশের উত্তরাংশে পুণ্ড্রবর্ধন নামে একটি প্রদেশ গুপ্তদের শাসনভুক্ত ছিল। আমাদের মনে রাখতে হবে আজকের বাংলাদেশের প্রাচীনকালে একক কোনো দেশ ছিল না। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা প্রদেশ ছিল, যা এই পুণ্ড্রবর্ধন অঞ্চলটা এই যে গুপ্ত যুগের শাসকরা শাসন করেছিল।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তখন পুণ্ড্রবর্ধন, বঙ্গ, সমতট, গৌড়, বরেন্দ্র, হরিকেল প্রভৃতি জনপদ নামে পরিচিত ছিল। এই যে আমি কিছু জনপদ পড়লাম, নাম পড়লাম, এই জনপদগুলোর প্রত্যেকটা বর্ণনা আছে, আমরা পর্যায়ক্রমে এগুলো বর্ণনা দেব। শশাঙ্ক দেখো, গুপ্ত শাসকের পতনের পর কয়েকজন রাজার নাম পাওয়া যায়, পরবর্তী গুপ্ত নামে পরিচিত। এই সময়কালের তিনজন বিখ্যাত রাজা ছিলেন গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব। তারপর সপ্তম শতকে শশাঙ্ক নামে একজন প্রভাবশালী শাসকের পরিচয় পাওয়া যায়। তাহলে এই যে শশাঙ্ক নামে একজন প্রভাবশালী শাসকের পরিচয় কোন শতকে? সপ্তম শতকে। খেয়াল রাখবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি গৌড়ের শাসক ছিলেন। রাজা শশাঙ্ক কোথাকার শাসক ছিলেন? রাজা শশাঙ্ক গৌড়ের শাসক ছিলেন। তার মধ্যে ছিল কি? গৌড়েশ্বর। কোন রাজার মধ্যে ছিল গৌড়েশ্বর? রাজা শশাঙ্কের মধ্যে ছিল গৌড়েশ্বর। ঠিক আছে, খেয়াল রাখবে কিন্তু। তার মৃত্যুর পর প্রায় 100 বছর প্রাচীন বাংলায় কোনো স্থায়ী শাসক ছিল না। বিশৃঙ্খল অবস্থায় বাংলার ছোট ছোট রাজ্যগুলো নিজেদের মধ্যে কলহ যুদ্ধে জড়িয়ে পড়েছিল। পাল রাজবংশ। পাল রাজবংশ বাংলায় দীর্ঘদিন শাসন করে এবং সে প্রতিষ্ঠাতা ছিলেন কি? গোপাল। প্রশ্ন আছে, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। ঠিক আছে, খেয়াল রাখবা। তিনি মহাচ্ছন্যায় তথা মাৎস্যের রাজত্বের মতো অরাজকতা দূর করে গৌড়ের সিংহাসনে বসেছিলেন। প্রশ্ন আসতে পারে, এই মহাচ্ছন্যায় ধারণার প্রবক্তা কে ছিলেন? রাজা গোপাল। ঠিক আছে, আমার মহাচ্ছন্যায় কি এটা প্রশ্ন আসে, প্রশ্ন পরীক্ষা আসে, আমার পরীক্ষা প্রশ্নগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। গোপালের পর ধর্মপাল, দেবপাল, রামপাল, মহিপাল ছিলেন এ বংশের বিখ্যাত শাসক। পাল বংশ প্রায় 400 বছর শাসন করে। চিন্তা করছো, পাল বংশ প্রায় 400 বছর এই বাংলাকে শাসন করেছে। প্রশ্ন আছে, পাল বংশ কত বছর বাংলা শাসন করেছে? পাল বংশ বাংলাকে 400 বছর শাসন করেছে। তাদের সময়কালে রাজনীতি, অর্থনীতি, স্থাপত্য, চিত্রশিল্পী ও শিল্পকলায় সমৃদ্ধ হয়েছিল বাংলা। নওগাঁ জেলার বিখ্যাত পাহাড়পুর মহাবিহার পাল যুগের নিদর্শন। পরীক্ষা আসে, পাহাড়পুর মহাবিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। ঠিক আছে, অথবা প্রশ্ন আসতে পারে, পাল যুগের শ্রেষ্ঠ নির্বাচন মানে নিদর্শন কোনটি? এই পাহাড়পুর মহাবিহার। প্রশ্ন আসতে পারে, পাহাড়পুর মহাবিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। আবার প্রশ্ন আসতে পারে যে নওগাঁ জেলার বিখ্যাত একটি স্থাপত্যের নাম বলো, পাহাড়পুর মহাবিহার। ঠিক আছে, এখানে তিনটে চারটা প্রশ্ন ঘুরে ঘুরে আসতে পারে এবং ওগুলো প্রশ্ন আসে।
আবার কি বলছে, পাল শাসকদের সময়কালে তাদের রাজত্বের বাইরে কুমিল্লা, বিক্রমপুর অঞ্চলে খড়গ, দেব, চন্দ্র, বর্ম রাজবংশ স্বাধীনভাবে রাজত্ব করেছিল। সমতট অঞ্চল নামে পরিচিত ছিল এই অঞ্চলের। এই এলাকা ভ্রমণ করেন প্রাচীন বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং। তাহলে এই যে কুমিল্লা, বিক্রমপুর, খড়গ এগুলো কি এলাকার সমতট যে অঞ্চল আছে এই সমতট অঞ্চল অন্তর্ভুক্ত ছিল। এদের কোনটি সমতট অঞ্চলের অন্তর্ভুক্ত প্রশ্ন আসবে, বলবা কি কুমিল্লা ও বিক্রমপুর। এখন এই যে চীনের আসতে পারে যে পরিব্রাজক হিউয়েন সাং কোন দেশের? চীন দেশের। খেয়াল করবা, এই যে প্রশ্ন বলা আছে চীন দেশের, ঠিক আছে। এই যে হিউয়েন সাং কোন দেশের পরিব্রাজক ছিলেন? চীন দেশের পরিব্রাজক ছিলেন। তিনি কি করতে আসে? ভ্রমণ করতে আসে সমস্ত অঞ্চলে। তিনি এখানে 30টির বেশি বা 30টির মতো বৌদ্ধ বিহার দেখতে পেয়েছিলেন। তৎকালীন বিক্রমপুর অঞ্চলের প্রখ্যাত পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর। তাহলে তৎকালীন বিক্রমপুর অঞ্চলের বিখ্যাত পণ্ডিত কে ছিলেন? অতীশ দীপঙ্কর। তিনি একাদশ শতকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিব্বতে গিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে যে একাদশ শতকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কে তিব্বতে গিয়েছিলেন? অতীশ দীপঙ্কর। ঠিক আছে, এই যে অতীশ দীপঙ্কর। অত প্রশ্ন এবার আসতে পারে, বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অতীশ দীপঙ্কর তিব্বত গিয়েছিলেন কোন শতকে? একাদশ শতকে। ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল করে পড়তে হবে। তারপর আসলে আমরা সেন রাজবংশ পর্ব। ভারতের দক্ষিণাত্যের কর্ণাটক, এই ভারতের অঙ্গরাজ্যের নাম কর্ণাটক বর্তমানে, কর্ণাটক থেকে পালদের সেনাবাহিনীতে চাকরি করার জন্য বাংলাদেশে ছিলেন সেনারা। দুর্বল পাল রাজা মদন পালকে পরাজিত করে বিজয় সেন ক্ষমতা দখল করেন। থেকে মদন পালকে পরাজিত করে বিজয় সেন ক্ষমতা দখল করেন। তারপর রাজা ছিলেন বল্লাল সেন ও লক্ষণ সেন। বিজয় সেন এবং বল্লাল সেন ছিলেন শৈব সম্প্রদায়ের। প্রশ্ন আসতে পারে বিজয় সেন ও বল্লাল সেন ছিলেন কোন সম্প্রদায়ের? শৈব সম্প্রদায়ের। শৈব সম্প্রদায়ের। পরে লক্ষণ সেন হয়ে ওঠেন বৈষ্ণব সম্প্রদায়ের অনুরাগী। যদি পরে লক্ষণ সেন কোন সম্প্রদায়ের অনুরাগী হয়ে ওঠেন? বৈষ্ণব সম্প্রদায়ের। লক্ষণ সেনকে পরাজিত করে তুর্কি সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নদী জয় করেন। এই যে প্রশ্ন আসতে পারে যে তুর্কি সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কাকে পরাজিত করে নদী দখল করেন বা নদী জয় করেন? এই যে লক্ষণ সেনকে পরাজিত করে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া জয় করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর লক্ষণ সেনের পর তার দুই ছেলে বিশ্বরূপ সেন ও কেশব সেন বিক্রমপুর থেকে কিছুদিন এই এলাকা শাসন করেছিলেন। লক্ষণ সেনের দুজন পুত্রের নাম কি জানো? বিশ্বরূপ সেন ও কেশব সেন, নাম জানতে হবে। এই যে কিছু কাজ আছে, আমরা এই সমস্ত কাজের সবগুলো পরবর্তীতে তোমাদেরকে ভিডিও আকারে উপস্থাপন করে দিব, বুঝিয়ে দিব। এখন আসো, প্রাচীন বাংলাদেশের আর্থসামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় জীবন প্রগতি সম্পর্কে খুব বেশি জানা যায় না।
সীমিত সাহিত্য প্রত্নতাত্ত্বিক সূত্র থেকে কিছু তথ্য পাওয়া যায় মাত্র। আমরা পরবর্তী পাঠগুলোতে প্রাচীন বাংলাদেশের আর্থসামাজিক, সংস্কৃতি ও ধর্মীয় জীবন সম্পর্কে জানব। পাঠ চারে কি বলছে? প্রাচীন বাংলার সমাজ, অর্থনীতি ও ধর্ম। প্রথমে কৃষি সম্পর্কে জানবো। কৃষি, প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। প্রশ্ন আসতে পারে যে প্রাচীন যুগে বাংলার অর্থনীতি কি নির্ভর ছিল? প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন কি ধান ছিল প্রধান ফসল, প্রচুর আখ উৎপাদন হতো। আখ থেকে উৎপাদন করা হতো গুড় ও চিনি। আখ থেকে উৎপাদন করা হতো কি? গুড় ও চিনি। এই গুড় ও চিনি বিদেশে কি রপ্তানির কথা জানা গিয়েছে। তুলা, সরিষা, পান চাষের জন্য পরিচিত ছিল বাংলার। তখন নারকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।